রাতের ট্রেন ও অজানা সাহস। চাঁদের আলোয় ঝিলমিল করছিল রেল লাইন। গভীর রাত, হাওড়া থেকে দার্জিলিংগামী ট্রেনটি নিঃশব্দে ছুটে চলেছে। বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে, কেউ জানলার পাশে বসে দূরের অন্ধকার দেখছে। ট্রেনের কামরা নম্বর 6, এই কামরাতেই আজ কিছু ঘটতে চলেছে যা কেউ কল্পনাও করেনি। কামরার এক কোণে বসেছিল রঘু। বাইরে থেকে সে একেবারেই সাধারণ যাত্রী, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত সতর্কতা। সে আসলে একজন পেশাদার ট্রেন ডাকাত। বহুদিন ধরে সে এই রাতটার জন্য অপেক্ষা করছিল। খবর ছিল, এই ট্রেনে একজন ব্যবসায়ী প্রচুর টাকা ও গয়না নিয়ে যাচ্ছেন। রঘুর সঙ্গে ছিল আরও দুইজন, বিকাশ আর সেলিম। ট্রেন যখন গভীর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, ঠিক তখনই তারা পরিকল্পনা অনুযায়ী উঠে পড়ল। কামরার লাইট হালকা করে নিভিয়ে দেওয়া হলো। যাত্রীরা ভয় পেয়ে নড়ে চড়ে উঠল। কিন্তু ঠিক সেই সময়ই অন্য কিছু ঘটল। একটি ছোট মেয়ে হঠাৎ কাঁদতে শুরু করল। তার মা আতঙ্কে শক্ত করে তাকে জড়িয়ে ধরেছেন। সেই কান্নার শব্দ রঘুর বুকের ভেতর কোথাও যেন আঘাত করল। তার নিজের ছোট বোনের কথা মনে পড়ে গেল, যাকে দারিদ্র্যের কারণে সে অনেক আগেই হারিয়েছে। ব্যবসায়ী লোকটি ভয়ে কাঁপছিল। সে টাকা এগিয়ে দিল। বিকাশ খুশিতে হাসল, কিন্তু রঘুর হাতটা থমকে গেল। ঠিক তখনই ট্রেন হঠাৎ ঝাঁকুনি দিয়ে থেমে গেল। বাইরে দেখা গেল, সামনে লাইনে একটি গাছ পড়ে আছে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। অন্ধকার, জঙ্গল আর আতঙ্কিত যাত্রী। এই সুযোগে সেলিম বলল, চলো সব নিয়ে পালাই। কিন্তু রঘু জানলার বাইরে তাকিয়ে দেখল, একটি বগিতে আগুন ধরে গেছে। কেউ কেউ বেরোতে পারছে না। এক মুহূর্তে রঘুর ভেতরের মানুষটা জেগে উঠল। সে চিৎকার করে বলল, সবাই শান্ত থাকুন, আগে মানুষ বাঁচাতে হবে। বিকাশ অবাক, যাত্রীরা হতভম্ব। কিন্তু রঘু আর সেলিম আগুনের দিকে ছুটে গেল। তারা দরজা ভেঙে কয়েকজন যাত্রীকে বের করে আনল। রঘু নিজের গায়ে আগুন লাগার ঝুঁকি নিয়েও এক বৃদ্ধাকে কোলে তুলে নামিয়ে আনল। অল্প সময়ের মধ্যেই পুলিশ ও রেল